Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for and sent educational purpose only.
নমস্কার, শুরু করছি আজকের বাংলার খবর নিউজ চ্যানেলের প্রথম প্রতিবেদন। উত্তর 24 পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত বারাসাতে বাংলাদেশের পতাকাকে অবমাননা করার জন্য বহিষ্কার করা হলো বাপন বিশ্বাসকে বজরং দলের তরফ থেকে। কি বলছেন বাপন বিশ্বাস, বিস্তারিত শুনে নেব। এ বিষয়ে তিনি কি জানাচ্ছেন সে খবর সরাসরি সম্প্রচার করছি আমরা বাংলার খবর নিউজ চ্যানেল। সে খবর সম্প্রচারে বাংলার খবর নিউজ চ্যানেল এডিটর অর্পণ রায়ের সঙ্গে তনুপ করের রিপোর্ট, বাংলার খবর ব্যুরো রিপোর্ট, বাংলার খবর নিউজ চ্যানেল।
নমস্কার বাপনদা, আপনাকে বাংলার খবর নিউজ চ্যানেলে স্বাগত জানাই। আমি অর্পণ রায়। আজকে সরাসরি আপনাকে প্রশ্ন করব, বারাসাতে বজরং দলের তরফ থেকে আপনাকে বহিষ্কার করা হয়েছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, আমি বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছি, তাতে আমাদের কার্যকর্তার কোথায় ব্যথা লেগেছে, বুকে ব্যথা লেগেছে না পিঠে ব্যথা লেগেছে না সেটিংসে ব্যথা লেগেছে, সেটা তো আমি বলতে পারবো না। তো ব্যাপারটা হচ্ছে, বিশ্বাসকে বজরং দল থেকে বহিষ্কার করে আমার ওপরে যে কার্যকর্তা আছে তারা ভাবছে যে এই প্রতিবাদ হয়তো থেমে যাবে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই প্রতিবাদ থামবে না। আমি নিজে একটি সংগঠন ক্রিয়েট করতে চলেছি বারাসাতের বুকে, মহাকাল সেনা। খুব শীঘ্রই এই মাসের মধ্যেই তার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর আমার মহাকাল সেনা রেজিস্ট্রেশন হয়ে গেলে আমি দেখিয়ে দেব যে বুক চিতিয়ে হিন্দুত্বের হয়ে কিভাবে লড়াই করতে হয়, সেটার উৎপত্তি এই বারাসাত মহাকাল সেনাই শুরু করবে। তো এই প্রতিবাদ থামবে না। আর আমরা এটাও দেখাতে চাই মহাকাল সেনার পক্ষ থেকে যে একটা হিন্দুর ওপরে অত্যাচার হলে কিংবা অন্য কোনো একটা দেশে হিন্দুদের ওপরে অত্যাচার হলে ওই 10 দিন পরে 15 দিন পরে বৈঠক করে তারপরে একটা প্রোগ্রাম হয়। আর আমরা এটা দেখাতে চাই যে 10 দিন 15 দিন পরে বৈঠক করে প্রোগ্রাম হবে না, ইনস্ট্যান্ট হিন্দুদের ওপরে যদি কোনো আঘাত আসে বা কোনো অত্যাচার হয় সেটা ইনস্ট্যান্ট প্রতিবাদ, যখনই হবে খবর পাওয়া মাত্রই প্রতিবাদ শুরু করবে এই মহাকাল সেনা। আর এর উৎপত্তি হবে বারাসাত থেকে।
আর যদি কোনো হিন্দুত্ববাদী যুব ভাই বা দাদা যারা বলবে না যে আজকে আমার বউয়ের অ্যানিভার্সারি আছে, আজকে আমার মেয়ের জন্মদিন আছে, এই ছুতো দেবে, সেই সব ছাড়া যেসব কট্টর হিন্দুত্ববাদী দাদা বা ভাইরা এই সংগঠনে যুক্ত হতে চায়, তাদেরকে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বারটা তারা টুকুক 7890196285, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাক, আমি তাদেরকে আমার গ্রুপে অ্যাড করে নেব। আর খুব শীঘ্রই বারাসাতের বুক চিতিয়ে মহাকাল সেনা প্রতিবাদের দিকে এগিয়ে যাবে।
তো আপনাকে কি মানে ইচ্ছা করে সরানো হলো না চক্রান্তভাবে সরানো হলো?
আমি তো এটাই বুঝে পাচ্ছি না, মানে বাংলাদেশে জাতীয় পতাকা এইভাবে অবমাননা হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার ফলে এই রাজ্যের প্রশাসন আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করছে। এছাড়া আমাদের তো বহিষ্কার হয় না, দায়িত্ব থেকে মুক্ত করে দেওয়া হয়, দায়িত্ব থেকে মুক্ত করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতেই আমার একটা সচেতনতা আসলো যে আমি কোনো সেটিংসে যাব না, আমি কোনো রাজনীতিতে যাব না। ভারতবর্ষের যুব ভাইদের যা ক্ষমতা আছে, আচ্ছা আচ্ছা নেতা মন্ত্রীর সেই ক্ষমতা নেই। কারণ যুব ভাইরা যদি একবার মনে করে যে এটা করবো তো সেটা করবে। আর এই মহাকাল সেনার পক্ষ থেকেই তারা দেখাবে সেই যুব ভাই দাদারা যে প্রতিবাদ কাকে বলে আর ইনস্ট্যান্ট প্রতিবাদ কাকে বলে।
মানে
মহাকাল সেনা বারাসাতের বুক চিতিয়ে উঠছে, আর সারা ভারতবর্ষে এই মহাকাল সেনার বিস্তার হবে। আমরা বারাসাতেও মহাকাল সেনা রেজিস্ট্রি হওয়ার পরে বারাসাতে দুটো রাম মন্দির করব, রাম মন্দিরের আদলে।
একদম অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলার খবর নিউজ চ্যানেলে আমাদের সঙ্গে থাকার জন্য।